ইমান এবং আকিদা সংক্রান্ত কিছু বিশুদ্ধ বাংলা বইয়ের নাম বলুন ইমান এবং আকিদা সংক্রান্ত বিশুদ্ধ বাংলা বইয়ের নাম এক নম্বর বলবো অসুরুল ইমান মানে আমি নিজে বই তো এই জন্য বলে দিচ্ছি বেশি করে এটা কিনবেন প্রত্যেকের ঘরে ঘরে রাখবেন একটা বই এটার মধ্যে এটা আমাদের মাসাইফুল মদিনা হারামাইন শরীফের আলেমরা একত্রিত হয়ে একটা গ্রন্থ লিখেছেন বাদশা পাহাড় কোরআন প্রিন্টিং ফেস থেকে তা ছাপা হয়েছে যে দেশে আনার মতো অবস্থা নাই দেখে তারা আমাদের অনুমতি দিয়েছে এই জন্য এটাকে আমরা বাংলা ভাষা আপনাদের জন্য দিয়েছি এটা আপনারা নিবেন অসুরুল ইমান নামে গ্রন্থটি প্রত্যেকের ঘরে একমুফি থাকা উচিত প্রত্যেকের ঘরে অন্ত থাকা উচিত এই জন্য যে ইমান বিষয় কোন জিনিসে ইমান আনতে হবে এই জিনিসটা স্পষ্টভাবে সেখানে উল্লেখ করা আছে এই বিষয়গুলো সেখানে অবশ্যই পেতে পেতে পারবে দুই নম্বর হচ্ছে শেখ সালেফানের বইটা তাহিদের মূল রীতিবাহী যে একটা বই আছে সেটাও আপনারা পড়বেন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখ সালে ফৌজানের সালে আকিদের তাহিদ আকিদের তাহিদ বইটা সেটাও আপনারা পড়বেন অত্যন্ত গুরুত্বপূর্ণ শেখ সালে ফৌজানের এই ধরনের দুইটা বই আছে দুইটা বইয়ে ভালো কারণ একটার মধ্যে কিছু কম আছে একটার মধ্যে বিস্তারিত আসছে দুইটা আপনারা পড়ে নেবেন আর একটু বেশি জ্ঞান হবে আর এক নামে একটা বই আছে বইটাও ভালো এক শুধু এক নামে একটা বই আছে বইটাও ভালো এটা ডক্টর বিলাল ফিলিপসের এই বইটাও ভালো এটার মধ্যে তিনি সংক্ষেপে আকিদার বিষয়গুলো নিয়ে আসছে আরেকটা বই আছে ইসলামী আকিরা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর এটাও ভালো এটাও পড়তে পারেন কোনো সমস্যা নেই আর